ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ জানাই Jagao Shomaj থেকে আপনারা এখানে এসেছেন, ছাত্রছাত্রীদের মধ্যে জল বন্টন করেছেন। এটা একটা অকল্পনীয় ব্যাপার। আজকের এই স্বাধীনতা দিবসের প্রাককালে ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে রৌদ্রে র্যালি করে স্কুলে আসে। আপনারা নিশ্চয়ই শুধু শিশু বিদ্যাপীঠে নয়, আপনারা অন্যান্য স্কুলেও গিয়েছেন এবং সবার মধ্যে আপনারা এই পানীয় জল বিতরণ করেছেন। এটা একটা মহানুভবতার পরিচয় আপনারা দিয়েছেন। আমি তৎসঙ্গে Jagao Shomaj পেজের সমস্ত দর্শকবৃন্দকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি। আমি এই শিশু বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে সমস্ত বরাকবাসীকেও আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাককালের অভিনন্দন জ্ঞাপন করছি। স্কুল নিয়ে আমার সহকারী শিক্ষক আসাবুদ্দিন মহাশয় বিস্তারিত আপনাদের মধ্যে আলোচনা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
Jagao Shomaj সংগঠনকে আমি সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি। আপনাদের শুভ পদার্পণ আমাদের বিদ্যালয়ে হয়েছে এবং চেহারাগুলো যে আপনাদের দেখছি, প্রায় প্রত্যেকটা চেহারা আমার অত্যন্ত সুপরিচিত। কিন্তু Jagao Shomaj নামে যে সংগঠনটা আপনারা যে কবে তৈরি করলেন সেটা অবশ্য জানতাম না, আজকে জেনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আর Jagao Shomaj যে নামাকরণটা আপনারা করেছেন, আমি নামাকরণ সম্পর্কে আমার দু চারটা কথা বলবো। এই নামের সঙ্গেই আপনাদের পরিচয়টা হয়ে গিয়েছে যে সমাজ ব্যবস্থাকে কিভাবে জাগাতে হবে। আপনারা শুধু যে জল বন্টন করেছেন এখানে সেটা বড় কথা নয়, এটা তো ছাত্রছাত্রীদেরকে একটু পানীয় জল বিতরণ করেছেন, কিন্তু তার বৃহত্তর অর্থ হচ্ছে গোটা সমাজ ব্যবস্থাকে আপনারা তুলে ধরবেন সমগ্র বরাকবাসী বাসী তথা ভারতবর্ষের সম্মুখে। এই সমাজ ব্যবস্থাকে জাগিয়ে তুলতে সমাজের দুর্নীতি প্রত্যেকটা জিনিসের মোকাবেলা আপনারা করবেন, সমাজের আকস্মিক দুর্ঘটনা তার মোকাবেলা করবেন, প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা আপনারা করবেন, গরিব আর্ত সমাজের ক্রন্দনে আপনারা তার পাশে উপস্থিত হবেন। এটা জেনে আমার হৃদয় গর্বে ভরে গিয়েছে যে আমাদের এই অঞ্চলে, আমাদের এত অঞ্চলের যুবকরা যে এই কাজে ব্রতী হয়েছে, এটা খুবই আনন্দের ব্যাপার। আর এই উপলক্ষে আমি আটাত্তরতম স্বাধীনতা দিবসের এই উপলক্ষে আপনাদের মধ্য দিয়া এর শুভেচ্ছা সমগ্র ভারতবর্ষ তথা বরাকবাসীকে আমি জানাতে চাই শিশু বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের মধ্য দিয়া, এবং একই সাথে সমগ্র ভারতবর্ষ, বরাক তথা আসাম এর সমস্ত সমাজ ব্যবস্থাকে জেগে উঠতে আমি অনুরোধ করছি যে হিংসা, দেশ বিদ্বেষ ছেড়ে দিয়ে, মানুষের মধ্যে থেকে হানাহানি ছেড়ে দিয়ে, মানুষের মধ্যে বৈষম্য দূর করে, মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিভেদ দূর করে যাতে সম্পূর্ণ সমাজ ব্যবস্থাটা অগ্রসর হয়ে যেতে পারে আগামী দিনে। এই সমাজ ব্যবস্থা যদি অগ্রসর হয়, এটা ভারতবর্ষের কল্যাণ। আমরা জানি, আমার ভাই বলেছেন স্বাধীনতা দিবস উপলক্ষে দু চারটি কথা বলার জন্য। স্বাধীনতা দিবস উপলক্ষে বলতে গেলে বলার কোনো শেষ নাই, তবে একটা কথা খুবই প্রয়োজনীয়, আমি আজও আমাদের ছাত্রদেরকে আমি বলেছি এবং আপনাদের মধ্য দিয়া এই মেসেজ গোটা বরাক তো আসাম তথা ভারতবর্ষের মধ্যে আমি পৌঁছে দিতে চাই যে শুধু ফ্ল্যাগ হোস্টিং করলে, জাতীয় পতাকা তুললে, বন্দে মাতরম বললে, ভারত মাতা কি জয় বললে স্বদেশ প্রেম হয় না। স্বদেশ প্রেম হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসিয়া, সে দরিদ্র হোক অথবা ধনী হোক এবং নিম্নবর্ণের হোক, উচ্চবর্ণের মানুষ হোক, অভিজাত শ্রেণীর মানুষ হোক, দেশের সমগ্র মানবকে ভালোবাসিয়া, দেশের প্রাকৃতিক সম্পদকে ভালোবাসিয়া, দেশের জীবজন্তুকে ভালোবাসিয়া যদি কোনো মানুষ অগ্রসর হতে পারে তাহলে দেশপ্রেম হবে। তাছাড়া দেশপ্রেম শুধু একটা নিরিখ কল্পনা মাত্র। বেজ পরিহিত পরিধান করলে, ফ্ল্যাগ উত্তোলন করলে আর ভারত মাতার জয় বললে দেশপ্রেম হবে না। এই দেশকে যতটুকু আমি আমার পূর্বজন্ম যারা আমাদের দেশকে স্বাধীনতা এনে দিয়েছে তাদের দায়িত্ব তারা শেষ করেছে এবং তাদের পরবর্তী দায়িত্ব আমাদের হাতে সঁপে দিয়েছে। আমরা দেশকে উন্নতির চরম শিখরে নিয়ে পৌঁছাবো এবং এর জন্য আমরা আজকে শিক্ষক সমাজ ইহার কারিগর, বর্তমান প্রজন্মর ছাত্র সমাজকে অনুপ্রাণিত করতে হবে যারা যাতে তারা ভবিষ্যতে এই দেশের সুনাগরিক হতে পারে এবং সুনাগরিক হিসাবে এই দেশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে শিখিয়া থাকে। তা না হলে দেশপ্রেম কোনোদিনও হবে না। দেশের উন্নতি যেখানে নাই, ফ্ল্যাগ যদি বাতাসের সঙ্গে খেলা করে তাহলে শুধু শুধু দেশের উন্নতি হবে না। দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারলে সেটাই হচ্ছে স্বদেশ প্রেম, আর দেশের মানুষকে ভালোবাসতে পারলে সেটাই হচ্ছে স্বদেশ প্রেম। আমরা দেশকে স্বচ্ছ রাখাও আমার একটা দায়িত্ব। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি, বিশেষ করে ট্রাইবেল জাতিগুলো উন্নত হয়ে গিয়েছে, বিশেষ করে মিজোরাম, শিলং আমি গিয়েছি, দেখেছি যে তারার মানুষগুলো কিভাবে তাদের শহরকে, তাদের গ্রামাঞ্চলকে পরিষ্কার এবং স্বচ্ছ রাখতে পারে এবং তারা সেটা শিখেওছে। আমরা এখনো অনেক পিছিয়ে আছি। আমাদের ছাত্র সমাজ এবং আগামী প্রজন্মকে স্বচ্ছতার শিক্ষাও দেওয়া প্রয়োজন, কারণ আমরা অনেক পিছনে রয়ে গেছি। সম্প্রতি ঘন ঘন ট্রাফিক ট্রাফিকের জন্য ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনার শিকার মানুষ হচ্ছে, এটা অত্যধিক যানবাহন বেশি রাস্তায় থাকার জন্য এটাই হচ্ছে। সুতরাং আমি এর মধ্য দিয়া প্রশাসন এবং এই কর্তৃপক্ষকে জানিয়ে দিতে চাই যে আপনারা ট্রাফিক নিয়ম ব্যবস্থা এবং রাস্তাঘাটগুলা, সরকারকে আবেদন করছি রাস্তাঘাটগুলা যাতে টু লাইন ফোর লাইন করা হয় এবং বাড়তি এই যানবাহনের চলাচলের সুবিধা এবং পেডেস্ট্রিয়ানের পথচারীদের চলাচলের সুবিধা করে দেওয়া হয়, যাতে মানুষ দুর্ঘটনার শিকার কম হয় বা দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাই, এদিকে লক্ষ্য রাখার প্রয়োজন। এবং আমি এর মধ্য দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম এবং Jagao Shomaj এর কর্মকর্তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানালাম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।